আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটি আমি দুপুর থেকে শুরু করেছি। দুপুরে রান্না বান্না ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে।
দুপুরে রান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে শ্রেষ্ঠ পছন্দের হচ্ছে শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠর বাবার পছন্দের একদম কচি চাল কুমড়া ভেজে নিচ্ছি। শ্রেষ্ঠ বাবা এবং শ্রেষ্ঠ খেতে পছন্দ করে, আর এখন ওদের পছন্দ মানে আমারও পছন্দ, আমার এখন খেতে খেতে ভালো লাগে। আর এখন শুধু বাকি আছে শুধু গরুর মাংস। আজকে একটু অন্যরকম করে গরুর মাংস রান্না করব। সবসময় তো আমরা হচ্ছে মাছ দোপাজা করি, কিন্তু আজকে হচ্ছে আমি গরুর মাংস দোপাজা করব। অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে আমি হচ্ছে গরুর মাংসটা হচ্ছে দোপাজা করি। সবসময় চেষ্টা করি একটু ভিন্নতা আনার জন্য সব কিছুতেই, তাহলে কিন্তু মুখের রুচিটাও বাড়ে এবং স্বাদটাও কিন্তু একটু চেঞ্জ হয়। একঘেয়েমি খেতে কিন্তু খুব মোটেও ভালো লাগে না। এখন আমি হচ্ছে দুই পাশটা একটু কড়া করে ভেজে নিলাম, আর এখন আমি ঢেকে দেবো যাতে করে সেদ্ধ হয়ে যায়। এই তো এখন হচ্ছে আমি ঢেকে দেবো। প্রথম দিকে যদি ঢেকে দিতাম তাহলে যে কড়া কড়া ভাজাটা হতো না, একদম সেদ্ধ হয়ে যাওয়ার পরে মানে একটু পোড়া পোড়া ভাব হয়ে যেত। এখন হচ্ছে আমি ঢেকে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে লাল শাক করেছি। তারপরে হচ্ছে এইটা হচ্ছে কি কি বলে এটাকে, ঝিঙ্গা তরকারিটা কিন্তু আমার খুবই ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি তরকারি, সেটা করে ফেলেছি। আর অল্প করে একটু এটা হচ্ছে অল্প করে হচ্ছে কচু, মানে কচুর মুখি রান্না করেছি। আর এখন হচ্ছে আমি গরুর মাংস রান্না করব। তাহলে হচ্ছে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে।
এখন হচ্ছে আমি একটু উল্টিয়ে দিব যাতে করে পুড়ে না যায়। আর কারেন্ট এত ডিস্টার্ব করছে, সকাল থেকে মনে হচ্ছে 5-6 বার করে কারেন্ট যাচ্ছে আর আসছে। আর আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার মানে হচ্ছে ব্যস্ততম একটা দিন আমার। ঢেকে দিলাম আবার চুলার আঁচটা কিন্তু একদম কমে রেখেছি এখন, প্রথম দিকে কিন্তু একটু বাড়িয়ে দিয়েছিলাম। আর বাইরের ওয়েদারটা তো আজকে ভীষণ ভালো, সাদা মেঘ নীল আকাশে ছোটাছুটি করছে, তার মধ্যে হচ্ছে প্রচুর বাইরে বাতাস বয়ে যাচ্ছে, সব মিলে খুবই ভালো লাগছে। আর আমার রান্নাঘরে হচ্ছে জানলা দরজা, পাশের দরজা দিয়ে প্রচুর বাতাস আসছে। এখন হচ্ছে আমি বটি আর হচ্ছে বোল নিয়ে যাব হচ্ছে মাংসগুলো একটু কেটে নিয়ে আসার জন্য। বাইরে হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি কলপারে, দেখতে পাচ্ছেন ঢাকনাতে ঢেকে রেখেছি। আর বাইরে অসম্ভব সুন্দর বাতাস। এত ঢাকার পরও কিন্তু বিড়াল দেখেন টানাটানি করে মাংস নিয়ে, মাংস ছুটে নিয়ে এখনো। যাই হোক, আরেকটু ঢেকে দেই পানি ই করে। এই টিউবওয়েলের পানিটা এত ঠান্ডা, ফ্রিজকেও হার মানায়। যত আমি চাপবো টিউবওয়েলটা তত ঠান্ডা পানি বের হবে। আয়রন একেবারে কম। আর এখন হচ্ছে আমি আবার ঢেকে রাখছি, কারণ নয়তো বিড়াল নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু প্রচুর মেঘ করেছে আর বাইরে প্রচুর বাতাস বয়ে যাচ্ছে। একটু আগে কিন্তু নীল আকাশ ছিল, আর এখন একটু হালকা মেঘ জমেছে, দেখতে পাচ্ছেন মেঘগুলো দেখতে পাচ্ছেন ছোটাছুটি করছে। আমি রান্নাঘরে দাঁড়িয়ে কিন্তু সব সময় দেখি যে এরকম সুন্দর একটা পরিবেশ, আর আমার তো খুবই ভালো লাগে। সাদা এবং নীল দুটোই আমার পছন্দের একটা কালার। দুটো যখন একসাথে থাকে তখন আমার ভীষণ ভালো লাগে। এখন মেঘের ভেলা ভেসে যাচ্ছে আকাশে।
যাই হোক, ঘরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে আমার কুমড় কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে। খুব বেশ একটা সময় লাগে না কুমড় ভাজতে। এখন হচ্ছে খালি উলট পালট করে দিচ্ছি, এক পাশ থেকে আরেক পাশ যেন ঠিকঠাক মতো সুন্দরভাবে হচ্ছে ভাজাগুলো হয়।
এখন ঘড়ির টাইম কত বাজে? 12টার মতো বাজে মনে হয়, দেখি তো কত বাজে। এখন হচ্ছে সই 12টা বাজে। মরিচ ছিল না, সেজন্য মরিচটা মানে ঢেলে নিয়েছি, সেটার ক্যামেরা বন্দি করা হয়নি। যা হোক, এখন এটাকে ফ্রিজে রেখে দেব, না হলে এই মরিচটা নষ্ট হয়ে যাবে, কারণ বাইরে প্রচুর গরম। এখন এটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দেব। এইখানটা না, এইখানটা রেখেছি। এই তো রেখে দিলাম ফ্রিজে। এখন হচ্ছে 12টা বাজে, আমি এখন হচ্ছে ভাত চড়িয়ে দিচ্ছি। প্রেসার কুকারের বোলের মধ্যে হচ্ছে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন একটু 5 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো, যাতে করে হচ্ছে ভাতটা যেন ঝরঝরে হয়, কারণ আমার এবারকার চালগুলো হচ্ছে একেবারে নতুন চাল। দেখা যায় কম পানি দিলেও আঠিয়ে যায়, শক্ত থাকে, আর বেশি পানি দিলে তো নরম হয়ে যাচ্ছে, সেজন্য একটু করে ভিজিয়ে রাখছি। আমার কুমড়োটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আর এর বেশি করলে হচ্ছে তা হয়ে যাবে বেশি, তখন আবার খেতে কিন্তু একটু তিতকুটি লাগবে আর সাথে টক টকও লাগবে। সেজন্য আমি এখানে এক এক করে তুলে নিচ্ছি কুমড়োগুলো। কুমড়োটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, জালি দিয়ে ঢেকে রাখলাম। যদি এটা অন্য চাপ দিয়ে রাখলে কিন্তু একদমই পানি ছেড়ে দেবে, সেজন্য একটা জালি দিয়ে ঢেকে রাখছি। যাই এখন দেখব যে মাংসটা ছুটেছে কিনা, কেটে ধুয়ে নিয়ে আসবো আর কি। এভাবে হলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এগুলো একটু প্রেশার কুকারে দিয়ে নিব। আজকে অবশ্য তা হয়নি, পানিগুলো আমি একটু ঝরিয়ে নিচ্ছি, আমি এই বোলটা একটু সরিয়ে রাখছি। এই তো আমি এখন এখানে এক এক করে সব মশলা দিব। এখানে 1 চামচ পেঁয়াজ বাটা দিব। আর দোপাজার মধ্যে কিন্তু অবশ্যই সব সময় হচ্ছে বেশি করে একটু আদা রসুন লাগে। এখানে 1 চামচ আদা, আর এখানে মিষ্টি সস, সেখান থেকে একটু পরিমাণে দিব। এখন প্রয়োজনের মতো তেল দেবো একটু। এখন আমি হচ্ছে মাখিয়ে নেব, পুরা মাংসটাকে একটু মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মাংসগুলো মাখিয়ে নিয়েছি। আমি এখন এখানে একটু লেবুর রস দেব। এখন ভালো করে আবার মাখিয়ে নেব। এখানে খুব অল্প করে একটু পানি দিব, খুবই অল্প করে, কারণ বেশি করে পানি দিব না। দুপাজা হচ্ছে আমরা পানি ছাড়াই করব। আপনারা হয়তো মসজিদের হচ্ছে হুজুর যে খুতবা পড়ছে সেটা শুনতে পাচ্ছেন। আর আমাদের মসজিদের হুজুর না খুব সুন্দর খুতবা পড়ে। আমি যখন রান্না করি আর শুনি, মসজিদ কাছে হওয়ার জন্য খুব সুবিধা হয়েছে আর কি। আমি এই মাংসটাকে হচ্ছে 5 মিনিট হচ্ছে ম্যারিনেট করে রেখে দেব, কারণ আমার হাতে খুব বেশি একটা সময় নেই। এই মাংস ভিজতে ভিজতে হচ্ছে দেরি হয়ে গিয়েছে। আমি ভাবছিলাম যে মাংসটা তাড়াতাড়ি ভিজে যাবে, ছুটে যাবে, আমি হচ্ছে মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো। যাই হোক 5 মিনিট যদি একটু ম্যারিনেট করে রাখি তাতেও হয়ে যাবে। আর যাদের হাতে একটু সময় থাকবে তারা কিন্তু অবশ্যই হচ্ছে বেশি করে ম্যারিনেট করে রাখবেন, তাতে করে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এদিকে ঘুরতে এসে দেখলাম যে একটা গাছের অবস্থা খুবই খারাপ, একদমই শুকিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন গাছটায় একটু পানি দিয়ে নিচ্ছি। আর এই গাছগুলো মনে হয় সকালবেলায় পানি দেওয়া হয়নি, সেজন্য হচ্ছে এই অবস্থা হয়েছে। আর এই গাছটা তো দেখতে পাচ্ছেন একদম মরে গিয়েছে।
কালকে
বিকেলে হচ্ছে এর মধ্যে পানি দিয়েছি, সকালবেলা হয়তো দেওয়া হয়নি, সেজন্য হচ্ছে শুকিয়ে গিয়েছে। যাই হোক, পানি দিয়ে ঘরে চলে আসছি। এখন হচ্ছে মাংসটা আমি বসিয়ে দেব। আমার 5 মিনিট অলরেডি ম্যারিনেট করা হয়ে গিয়েছে, কারণ সময় নেই। আমি গোসল করব, নামাজ পড়ব।
এই তো এখন 4-5টা সি হলে আমার মানে মাংসটা হয়ে যাবে। মাংসগুলো এখন আমি বসিয়ে দিয়েছি। আর এখন জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিই, জায়গাটা জায়গায় রেখে দিব, কারণ এগুলো এখন আর দরকার নেই। না, এটা গোলমরিচটা একটু দরকার আছে, এগুলো হচ্ছে
এই সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের কৌশল
জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আচ্ছা যাও। আর দেখতে পাচ্ছেন আমার শ্রেষ্ঠ গোসল থেকে বের হলো, এখন রেডি হয়ে মসজিদে যাবে ও।
সাহাবী ছিলেন হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি গিয়ে রাসূলের সাথে কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো অবরুদ্ধ হয়ে আছে, এখন ওরা আপনার সাথে চুক্তিতে আসতে চায়, আপনি যেভাবে শর্ত দিয়ে কথা বলবেন ওরা মাইনে নেবে। রসুল বললেন, চুক্তির আর কোনো সুযোগ নাই, আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ, ওদেরকে হত্যা করা হবে অথবা দেশান্তর করা হবে, হত্যার নির্দেশ।
ফিয়ামানিল্লাহ, সুন্দর করে নামাজ পড়ে চলে এসো, ওকে? তাকাও একটু আমার দিকে বাবা, আমি সোনা বাবা, নামাজ পড়ে এসো মামা। ফিয়ামানিল্লাহ, আমাদের জন্য দোয়া করো, সবার জন্য দোয়া করো, মামামের জন্য দোয়া করো, সবার জন্যই দোয়া করো, ওকে? কি করছো, কি দেখছো? বিড়াল।
এই সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে।
ফিয়ামানিল্লাহ।
ওরা খুব খারাপ ছিল, যতদিন ওরা মদিনাতে ছিল ততদিন মদিনার ভিতরে একজনের সম্মানে একজন দাঁড়ায় দেওয়া, এই যে বিষয়টা, এক্ষেত্রেও রসুলের আদর্শ আছে, আমাদের অনেকে চমৎকার। আমাদের অনেকে জানি না যে একজন একজন আসলে মুসলমান ব্যক্তি আছে, দাঁড়ানো কি আসছে রসুলের কাছে আসছে, রসুল সাথে সাথে দাঁড়ায় গেছেন ফাতেমার জন্য, ফাতেমাকে সম্মান জানাইছেন, অথচ নিজের কন্যা, বাবা কি কন্যাকে
এখন এটা আস্তে আস্তে এটার ঝোলটা শুকিয়ে যাবে আর এটা দোপাজা হতে থাকবে। প্রেশার কুকারে দেওয়ার একটা ছিল যে সেদ্ধ করে নেওয়া, কারণ প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, সেজন্য হচ্ছে প্রেশার কুকারে দিয়েছি। আর কারণ যেহেতু সিলিন্ডারে রান্না করি, কারণ এটা সেদ্ধ করতে অনেকটা সময় লেগে যেত সিলিন্ডারে, সেজন্য হচ্ছে প্রেশার কুকারে দিয়ে এখন দিয়ে তারপরে এখন হচ্ছে মেন প্রসেসটা করছি। এখন হচ্ছে অল্প আঁচে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো। এটা খুবই অল্প আঁচে হতে থাকবে, জোরে জাল দিলে হচ্ছে মশলা এবং মাংস দুটোই পুড়ে যাবে, সেজন্য হচ্ছে এখন আস্তে আস্তে করে আমি এটা রান্না করব। এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখন একটু অল্প আঁচে হতে থাক, কারণ আমার মাংস প্রায় হয়ে গিয়েছে, কারণ এটা তো আমি সেদ্ধ করে আগেই নিয়েছি। এখন শুধু এটা হচ্ছে একটু কষা কষা হবে, ঝোলটা শুকিয়ে মাংসের গায়ে লেগে যাবে।
বা ইয়ে যে আমরা আসলে
দেখতে পাচ্ছেন আমার মাংস কিন্তু অলরেডি হয়ে গিয়েছে।
ধর্মীয় রীতি অনুযায়ী
এইটা হচ্ছে মাংসের দোপাজা। আমরা হচ্ছে মাংস কষা খাই, কিন্তু এটা হচ্ছে মাংসের দোপাজা।
কষা।
দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু একটা একটা করে গায়ের মধ্যে মানে মশলা লেগে গেছে, তাই তো একটু বেশি হয়ে গেছে, আর একটু থাকলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, আমরা এখন হচ্ছে বেড়ে নিব। জালটা বন্ধ করে দিলাম। আমি এখন হচ্ছে এখন হালকা একটু লব নিব।
লব লব মশলা না, হ্যাঁ।
এই তো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন মাংস আমার কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি টেবিলে নিয়ে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি সবাইকে দিব।
আজকে আলহামদুলিল্লাহ আমাদের আজকে দুপুরের মেনু।
আজকে আমাকে পরোটা খাবে না।
আর দেখেন শ্রেষ্ঠ কি বলছে, কি হচ্ছে?
আজকে আমাদের পরোটা খাবে না।
না, আজকে তোমাদের পরোটা খাওয়াবো না। এই দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ এক ফ্রেন্ড এসেছে।
তুমি যাবা না পেয়ারা খেতে?
আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।